নাম্বার গেটের কাছে। আপনারা আমাদের এই লাইভ থেকে সরাসরি দেখতে পারবেন যে ইজতেমার বাহিরের অংশ, এবং আমরা এখনই 6 নাম্বার গেট দিয়ে ভিতরে প্রবেশ করবো এবং ভিতরে প্রবেশ করার পরে যে এই লক্ষ মুসল্লিরা কোথায় অজু, ইস্তেঞ্জা এবং গোসল করে সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এছাড়াও আমরা ভিতরে যে অংশগুলো আছে এবং কোথায় বসে আমল করে এবং কোথায় কোথায় এরা থাকে এবং কোথায় রান্না করে, এই সমস্ত বিষয়গুলো আমাদের এই একই লাইভে আপনারা পাবেন ইনশাআল্লাহ। সেজন্য আমরা ইজতেমার ঠিক 6 নম্বর গেটের ঠিক পাশ থেকেই শুরু করেছি এবং এখান থেকে আমরা সরাসরি এই যে ভিতরে ওই দেওয়ালের ওপাশে আমরা ভিতরে গেট দিয়ে প্রবেশ করব এবং গেট দিয়ে প্রবেশ করে সরাসরি আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে মূল্যবান কমেন্ট আমরা সরাসরি লাইভে থাকা অবস্থায় রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা এবং আমাদের সকল দর্শকদেরও দোয়া করার বলবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হন। আমরা সরাসরি 6 নম্বর গেটের দিকে যাচ্ছি। এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি যে গেটটি, এখানে আমরা গেট দিয়ে সরাসরি ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে চারপাশটা ইনশাআল্লাহ ঘুরিয়ে ঘুরে দেখাবো। কারণ প্রথমে আপনাদেরকে অনেকের প্রশ্ন থাকে যে ভাই বাহিরের একটু অংশ দেখান। প্রতিটি লাইভে কিন্তু ভিতরে করা এবং ভিডিওগুলো ভিতরে করা, এই জন্য বেশিরভাগ মানুষ আমাদেরকে কমেন্ট করে জানান যে ভাই আমাদের একটু বাহিরটা দেখান, কারণ বাহির তো আমাদের দেখানো হয় না। এই জন্য আমরা এই লাইভটির শুরুটাই আমরা বাহির থেকে করেছি, যাতে বাহির থেকে আপনারা সকল বিষয়গুলো দেখতে পারেন এবং সুন্দরভাবে বুঝতে পারেন।
বাইরে কিন্তু অনেক দোকান বসেছে এই ইজতেমাকে কেন্দ্র করে। এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন কেন্দ্র করে কিন্তু অনেক দোকান এবং বিশেষ করে খাবারের যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি। খাবার কিন্তু প্রচুর বেচাকেনা হচ্ছে। এছাড়াও ইসলামিক যে পণ্যগুলো আমরা যেগুলো সাধারণত দেখি যে টুপি, তসবি, ইসলামিক বই, আতর, রুমাল, এইগুলো কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন। তাহলে আমি এই যে ওয়াচ টাওয়ারে উঠি, আমরা 6 নাম্বার দিয়ে সরাসরি ঢুকতেছি। এখন আপনাদেরকে আমরা মানে ভিতরের দৃশ্যগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আমরা সরাসরি ওয়াচ টাওয়ার থেকে আপনাদের সমস্ত বিষয়গুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সরাসরি উপর থেকে আপনাদেরকে সমস্ত বিষয়গুলো দেখাবো, জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের ময়দান, এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে।